দুশো তেতাল্লিশ বছরের সুতাহাটার মিশ্র ও ভট্টাধিকারী পরিবারের শতাব্দী প্রাচীন পঞ্চমীর দোল উৎসব শুরু হলো। মিশ্র ও ভট্টাধিকারী পরিবারের শতাব্দী প্রাচীন পঞ্চমীর দোল উৎসব। দিন বদলের সঙ্গে পারিবারিক দোল উৎসব এখন সার্বজনীন হয়ে উঠেছে। দুশো তেতাল্লিশ বছরে পড়ল এই দোল উৎসব। বৃন্দাবনজিউর পঞ্চমীর দোল উৎসবকে ঘিরে মাতোয়ারা সুতাহাটার অনন্তপুর ও আশেপাশের গ্রামের মানুষজন। এদিন সন্ধ্যে থেকে চতুর্থীর আখড়া ও শোভাযাত্রা দেখতে ভিড় করেন উৎসাহী মানুষজন। বহু ভক্ত কীর্তন দলের নাচে মেতে ওঠেন। চতুর্থীর আখড়া ও পঞ্চমীর দোল দেখতে আশপাশের গ্রাম তো বটেই, শিল্প শহর হলদিয়া থেকেও প্রাচীন দোল উৎসব দেখতে ছুটে আসেন মানুষ। সুসজ্জিত বৃন্দাবন জিউকে নিয়ে দোলের বর্ণময় শোভাযাত্রায় দেখতে ভিড় হয় কয়েক হাজার মানুষের। দোল উপলক্ষে ইতিমধ্যে গ্রামীণ মেলাও শুরু হয়েছে। অনন্তপুর দেশপ্রাণ জাতীয় বিদ্যালয়ের পাশেই রয়েছে ভট্টাধিকারী ও মিশ্র পরিবারের শতাব্দী প্রাচীন বৃন্দাবন জিউর মন্দির ও দোল মঞ্চ। পঞ্চমী দোল উৎসবের অন্যতম কর্মকর্তা সুমন কল্যাণ মিশ্র হলদিয়া বন্দর ডিজিটাল অনলাইনে জানান, সতেরোশো একাশি সালে কাথির মাজদামুঠা পরগনার রাজা যাদবরাম রায় সুতাহাটার দৌড় পরগনার বাহান্ন বাটি জমি অর্থাৎ এক হাজার চল্লিশ বিঘা, এক বাটি সমান কুড়ি বিঘা জমি ব্রাহ্মণ রাধাবল্লভ ভট্টাধিকারীকে দান করেন। একই সঙ্গে কালো কোষ্ঠী পাথরের বৃন্দাবন জিউর মূর্তিও দান করেন। সেদিন থেকে এই গ্রামে পঞ্চমী দোল উৎসব পালিত হচ্ছে। পরবর্তীকালে ভট্টাধিকারীদের দৌহিত্র সূত্রে মিশ্ররা দেবোত্তর সম্পত্তির অধিকার হয় এবং দোল উৎসবের অন্যতম আয়োজক হয়। তিনি বলেন, একসময় হলদিয়া বিভিন্ন জায়গায় বৃন্দাবন জিউর নামই ছিল। শিল্প শহর গড়ে ওঠার সঙ্গে সঙ্গে তা অধিগৃহীত হয়। হলদিয়ায় এখনো একটি জায়গার নাম বৃন্দাবন চক। এলাকার স্থানীয় বাসিন্দারা বলেন, এই গ্রামের মানুষ সারা বছর পঞ্চমীর দোল উৎসবের অপেক্ষায় থাকি। চতুর্থীর সন্ধ্যায় আখড়া পোড়া দেখতে বাইরে থেকে বহু মানুষ ভিড় করেন। মন্দির থেকে শোভাযাত্রা সহকারে এদিন দোলমঞ্চে আনা হয় বৃন্দাবন জিউকে। দোলমঞ্চের কাছে এদিন একশো কিলোর বেশি বাতাসা হরি লুট হয়। তারপরে আবির খেলা ও আখড়া পোড়া হয়। কথিত আছে, ব্রিটিশ আমলে দেবোত্তর সম্পত্তি যখন বেহাত হয়ে যাচ্ছিল, সেই সময় বৃন্দাবন জিউ আদালতে ব্রাহ্মণের ছদ্মবেশে গিয়ে সাক্ষী দিয়েছিলেন। বৃন্দাবন জিউকে নিয়ে এমন নানান ধরনের লোককথা কান পাতলে শোনা যায় গ্রামে। দোল উপলক্ষে বৃন্দাবন জিউকে এদিন দুপুর থেকে রাজভোগ দেওয়া শুরু হয়েছে। চতুর্থীর দিন প্রায় দু হাজার ভক্তকে রাতের প্রসাদ হিসেবে সাদা ভাত, ডাল, কুমড়োর ঘাট, চাটনি ও পায়েস খাওয়ানো হয়। দোলের দিন সকালে বৃন্দাবন জিউর পরমান্ন সহ বিশেষ ভোগ প্রসাদ খাওয়ানো হবে দর্শনার্থীদের। স্থানীয় বিজ্ঞান কর্মী নকুল চন্দ্র ঘাঁটি বলেন, আজ থেকে পঞ্চাশ বছর আগে অনন্তপুরের পঞ্চমীর দোল ছিল সুতাহাটার বড় উৎসব। দূর দূরান্ত থেকে বহু মানুষ আসতেন। কয়েকদিন ধরে কীর্তন, যাত্রাপালা, প্রসাদ বিতরণকে ঘিরে আড়ম্বরের শেষ থাকত না। এখন জৌলুস কমলেও নতুন প্রজন্মের অনেকেই শতাব্দী প্রাচীন দোল দেখতে আসেন। এখনো পঞ্চমীর দোল দেখতে গ্রামের মানুষজন আত্মীয়দের বাড়িতে আমন্ত্রণ জানান।
আমাদের শ্রী শ্রী বৃন্দাবনজিউ ঠাকুরের চতুর্থীর আগড়া এবং পঞ্চমীর দোল সতেরোশো আটষট্টি সাল থেকে হয়ে এসছে। সতেরোশো আটষট্টি সালে আমাদের শ্রী শ্রী বৃন্দাবনজিউ ঠাকুর প্রতিষ্ঠা লাভ করেন। সতেরোশো আটাত্তর সালে রাজা যাদবচন্দ্র রায় আঠাশটি মৌজা নিয়ে হাজার চল্লিশ বিঘা, বাহান্ন বাটি, এক বাটি সমান কুড়ি বিঘা, বাহান্ন বাটি জায়গা শ্রী শ্রী বৃন্দাবনজিউকে দান করা হয়। আমাদের যিনি প্রথম পুরুষ ছিলেন রাধাবল্লভ ভট্টাধিকারী, উনাকে দান করা হয়। উনার সূত্র ধরে উনার সেই সূত্র ধরে ছেলে, এক ছেলের হচ্ছে যে মেয়ে আর এক ছেলের হচ্ছে ছেলে। আমরা মেয়ে সূত্রে অংশীদার এবং আমার পাশে যিনি আছে অমলেন্দু ভট্টাধিকারী, উনি হচ্ছে যে আরেকজন যে ফিফটি পার্সেন্ট তার তাদের আরেকজন পার্টনার। সেই জায়গায় আমরা প্রত্যেকেই আত্মীয়র মতো এবং এখানে প্রত্যেকে আমরা দুজন কিন্তু আত্মীয়, আত্মীয় হিসাবেই এখানে আমাদের প্রতিষ্ঠা এবং আমাদের শ্রী শ্রী বৃন্দাবনজি ঠাকুরের চতুর্থীর আগ্রা হয়, পঞ্চমীর দোল। আমাদের কথিত আছে চাঁদ ওঠার পর আমরা যে আগড়া হয় সেই আগড়াতে আগুন দিই। আগুন দেওয়ার পর তারপরে আমাদের ভক্তরা প্রায় দেড় হাজার থেকে সতেরোশো ভক্তরা এখানে বসে বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে কখনো খিচুড়ি, কখনো অন্নপ্রসাদ এই ভোগ পেয়ে থাকেন। সেই থেকেই চলে এসছে আমাদের চতুর্থীর আগ্রা এবং পঞ্চমীর দোল।
আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে?
আগামী দিনে পরিকল্পনা বলতে আমাদের সমস্ত শরিকদেরকে নিয়ে আলাপ আলোচনা করে আমরা একটা এখানে একটা কমিটি তৈরি করে যাতে ভগবানজির শ্রী শ্রী বৃন্দাবনজি ঠাকুরের ডেভেলপমেন্টটা আরও আমরা বেশি করে করতে পারি, আরও যাতে আমরা মানুষের সেবামূলক কাজ কিছু করতে পারি, এই ধরনেরই আমাদের এ আছে।
আপনার নাম?
আমার নাম সুমন কল্যাণ মিশ্র। আমার পাশে আছে অমলেন্দু ভট্টাধিকারী এবং আমার ভাই আছে সুজন মিশ্র। অধিকারী এবং মিশ্রদের নিয়েই আমাদের এই শ্রী শ্রী বৃন্দাবনজি ঠাকুর।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।